গাজার পথে এক সংগ্রামী চোখ, শহীদুল আলম। কে এই শহীদুল আলম? শহীদুল আলম কোনো সাধারণ ফটোগ্রাফার নন। তিনি ছবি তুলেন বাকরুদ্ধ ও বেসরাদের পক্ষে। ক্যামেরা তার হাতে শব্দ হয়ে ওঠে, কথা হয়ে ওঠে প্রতিবাদের মঞ্চ। পাঠশালা ও ছবি মেলা দুইটি নামেই তার দেওয়া স্বীকৃত। দক্ষিণ এশিয়ার ভিডিও ফটোগ্রাফির দৃশ্যপটকে তিনি করেছেন নতুন দিগন্ত। সময় যখন 2018 ছিল একটা মোড়। সড়ক নিরাপত্তার আলোচনায় তরুণরা রাস্তায় নেমেছিল। শহীদুল আলম সেই আন্দোলনকে কেবল এক ঘটনা মনে করেননি, তিনি দেখেছেন ভেঙে পড়া আস্থা, গণতান্ত্রিক অধিকার হুমকির মুখে। তার কথা ছিল ভাবুক। একটি লাইভ ভিডিওকে কারণ দেখিয়ে তাকে সহিংস ছড়ানো নিয়ে বিগত সরকারের আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে তুলে নেওয়া হয়। আইনশৃঙ্খলা বলায় আইনের নামে নিয়ন্ত্রণ করতে চায় তাকে, চলে তার উপর নির্যাতন। 7 দিনের রিমান্ড দেয়া হয়। এরপর হাইকোর্টের হস্তক্ষেপ, দীর্ঘ নির্যাতন, হাসপাতালের ভুক্তভোগী ছবি, তারপরও তিনি হার মানেননি। শুরু হয় আন্তর্জাতিক প্রতিবাদ আন্দোলন, ফ্রি শহীদুল আলম, যেন এক মহাস্রোত। তখন আইন আদালত ছিল কঠোর, ধারা 57, ডিজিটাল নিরাপত্তা, সবকিছুতে লড়াই জুড়ে চলে। কিন্তু 2025 সালের আগস্টে উচ্চ আদালত ওই মামলাটি বাতিল করেছে। একটুকু বিচারের আলো। এই বিজয় ব্যক্তি নয়, এটা বাক স্বাধীনতার জন্য এক নিঃশ্বাস। এখন তিনি গাজার পথে। ফ্লোটিলায় তার উপস্থিতি কেবল সাংবাদিকতার সাহস নয়, এটি আন্তর্জাতিক মানবতার ডাক। তার কথা, পুরো দেশ আমার সঙ্গে আছে। এখানে ঝংকৃত হয় কেবল চেতনা নয়, তা হলো দায়িত্ববোধ। শহীদুল আলমের জীবন আমাদের শেখায় কয়েকটি সত্য: মত প্রকাশ দমন করলে গোপন অর্থে সমাজ ক্ষতিগ্রস্ত হয়। আইনকে দমন যন্ত্র করলে ন্যায় আদালতে আঘাত লাগে। তথ্য ও ছবি একযোগে জাগ্রত করে মানবিক বিবেককে।